নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে জামপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ডে কাহেনা গ্রামে দুইটি ইটের সোলিং রাস্তা উদ্বোধন করা হয়েছে। দুটি রাস্তা ছয়শো ফুট, কাহেনা মেইন রুট হতে শাহিনের বাড়ি এবং মোশাররফ বাড়ি পর্যন্ত। রাস্তাটি উদ্বোধন করেন জামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আল মুজাহিদ মল্লিক। Senior staff reporter Liton Biswas জানান, এ সময় উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান কামরুজ্জামান, সোনারগাঁও থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভুইয়া, যুগ্ম আহ্বায়ক আমির হোসেন, জামপুর ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ওয়াসিম, দপ্তর সম্পাদক আল আমিন, আবু মোসা শাহিন, আবু সাইম ভুইয়া, আব্দুর রহিম, দুই নং ওয়ার্ডের মেম্বার বদরুজ্জামান বদু, সোনারগাঁও উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য মোহাম্মদ আল আমিন মোল্লা, জামপুর ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ওয়াসিম।